পাঁচ হাজার ছয়শো পাঁচের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? এই ধরনের অঙ্ক করতে গেলে প্রথমে আমরা পাঁচ ছয় শূন্য পাঁচ এটাকে জোড়া মেলাবো, তাহলে ছাপ্পান্ন শূন্য পাঁচ। এখন আমরা জানি ছয় স্কোয়ার ছত্রিশ, সাত স্কোয়ার কত ঊনপঞ্চাশ, আট স্কোয়ার চৌষট্টি, যা ছাপ্পান্ন থেকে বড়, সুতরাং সাত নিব আমরা। সাত স্কোয়ার হলো ঊনপঞ্চাশ, থাকলো এখানে সাত। এখন এই জোড়াটা নামায় নিয়ে আসবো। এখন সাতের দ্বিগুণ করলে হয় চোদ্দ। এখন এখানে এমন একটা সংখ্যা নেব যেটা এখানে গুণ করলে সাতশো পাঁচের ছোট বা সাতশো পাঁচের সমান হয়, সুতরাং এখানে আমরা চার নিব। চার নিলে হবে পাঁচশো ছিয়াত্তর। যদি আমরা পাঁচ নিতাম তাহলে সংখ্যাটা বেশি হয়ে যাইত সাতশো পাঁচের থেকে, একশো উনতিরিশ। তাহলে এখানে আমাদের ভাগশেষ আছে একশো উনতিরিশ। যেহেতু ভাগশেষ আছে তার মানে সংখ্যাটা কি নয়, পূর্ণবর্গ নয়। যেহেতু বলছে এখানে যোগ করলে, তাহলে আমরা ক্ষুদ্রতম সংখ্যাটা যোগ করলে পূর্ণবর্গ হবে। অতএব আমরা লিখব যেহেতু সংখ্যাটির বর্গমূল নির্ণয়ে একশো উনতিরিশ ভাগশেষ বিদ্যমান, সুতরাং সংখ্যাটি পূর্ণবর্গ নয়, পূর্ণবর্গ নয়। ক্ষুদ্রতম সংখ্যাটি প্রদত্ত সংখ্যার যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, তখন এর বর্গমূল। তাহলে যোগ করলে উল্লেখ থাকলে আমরা যে ভাগফলটা আসে তার সাথে এক যোগ করতে হয়, তাহলে লিখব চুয়াত্তর যোগ এক সমান সমান হলো পঁচাত্তর, সুতরাং তার বর্গমূল হবে পঁচাত্তর। অতএব বর্গ হবে, যেহেতু বর্গমূল পঁচাত্তর তাহলে বর্গ হবে পঁচাত্তর গুণন কি পঁচাত্তর, পঁচাত্তরকে পঁচাত্তর দ্বারা গুণ করলে ছাপ্পান্ন দুই পাঁচ। অতএব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা, নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হবে পাঁচ হাজার ছয়শো পঁচিশ থেকে এই পাঁচ হাজার ছয়শো পাঁচ বাদ দিতে হবে। পাঁচ হাজার ছয়শো পাঁচ বাদ দিলে যা থাকে সেটাই হবে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা, হবে বিশ। অ্যান্সার হবে বিশ। আশা করি বুঝতে পেরেছ। আবার বুঝাচ্ছি, পাঁচ হাজার ছয়শো পাঁচের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এখন এখানে যেহেতু যোগফল উল্লেখ আছে, যোগফল উল্লেখ থাকলে সেটার যদি ভাগশেষ অবশিষ্ট থাকে তাহলে আমরা ভাগফলের সাথে ক্ষুদ্রতম একটা সংখ্যা যোগ করব। ক্ষুদ্রতম সংখ্যা হলো এক, এক যোগ করলে বর্গমূল হবে পঁচাত্তর, আর পঁচাত্তরের বর্গ হবে পঁচাত্তর গুণন পঁচাত্তর। এখানে যে অ্যান্সারটা আসবে সেটা প্রদত্ত সংখ্যা বিয়োগ দিতে হবে, এই মানের থেকে প্রদত্ত সংখ্যা বিয়োগ দিলে আমাদের ন্যূনতম ক্ষুদ্রতম ক্ষুদ্রতম সংখ্যা পাওয়া যাবে। সুতরাং পাঁচ হাজার ছয়শো পঁচিশ থেকে পাঁচ হাজার ছয়শো পাঁচ বাদ দিলে বিশ থাকে, সুতরাং অ্যান্সারটা হবে বিশ।